আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? প্রতিদিনের মতো আজকে আমি চলে এসেছি। আজ লিখবো I J. আমার সাথে সাথে তোমরাও শুরু করো। আমি তো শুরু করে দিয়েছি, তোমরাও শুরু করো। তাহলে আমাদের শেখা হলো A B C D E F G H I J। তোমরা আমার ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করো না কেন? আমি দেখো আই লিখতেছি, তোমরা আমার সাথে সাথে আই লেখো। সাবস্ক্রাইব করে দিও দয়া করে। এখন আমি জে লিখব। আর আই লেখা শেষ, এখন আমি জে লিখব। তোমরা আমার সাথে সাথে লিখতে থাকো আর আমার জন্য দোয়া করো। আমি জে লেখার জন্য ফুল আঁকছি, তোমরা আমার সাথে সাথে আঁকো। এই ফুল দিয়ে আমি সুন্দর একটা জি লিখব। আমি এখন যে লিখছি, তোমরাও কি যে লিখছো? আমার যে লেখা শেষ। আমি এখন এ থেকে যে লিখবো, তোমরা আমার সাথে সাথে লেখো। পর্যন্ত, এ থেকে জে পর্যন্ত। এখন আমি এ থেকে জে পর্যন্ত লিখবো, তোমরা আমার সাথে সাথে লেখো। লেখার সাথে সাথে পড়বেও। A B C D G E F G H I J। এখন আমি ঢি লিখবো, ঢি।
এটার নাম
এটার নাম ডি।
A B C D, তারপর E F G H I J। আজকে এখানে শেষ, দেখা হবে পরবর্তীতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।